5 থেকে 7 বছরের বাচ্চাদের কিভাবে গ্রামার শেখানো শুরু করবেন? প্রতিটি গ্রামার বইয়ের ফার্স্টে ভাওয়েল এবং কনসোনেন্ট দিয়ে শুরু হয়। ভাওয়েল যেমন A, E, I, O, U এবং এগুলি বাদ দিয়ে বাকি সব হলো কনসোনেন্ট। এইভাবে একটি বাচ্চাকে প্রথমে বুঝিয়ে দিলেন এবং বোট, BOAT, boat, এরকম একটা এক্সাম্পল দিয়ে এখানে ভাওয়েল এবং কনসোনেন্ট কোনটি সেটি দেখিয়ে দিলেন। তারপর বিভিন্ন এক্সাম্পলের মাধ্যমে, যেমন চেয়ার, কেক, অ্যান্ট, ওশন, এই রকম এক্সাম্পল দিয়ে তাদেরকে বললেন, বলো বা চিহ্নিত করো কোনগুলি ভাওয়েল। দ্বিতীয়, use of a, an, the articles. A এবং অ্যান এই দুটির ব্যবহার বাচ্চারা খুব সহজেই শিখে যায়। যেমন এ বসবে একটি ওয়ার্ডের সামনের লেটারটি যদি কনসোনেন্ট হয় এবং কনসোনেন্টের মতো উচ্চারণ হয়, তাহলে তার আগে এ বসবে এবং একটি ওয়ার্ডের সামনের লেটারটি যদি ভাওয়েল এবং ভাওয়েলের মতো উচ্চারণ হয়, তাহলে তার আগে অ্যান বসবে। কিন্তু দার ব্যবহার যেহেতু ভাস্ট, তাও বাচ্চাদেরকে শেখাতে হবে যে যে কোনো একটি নির্দিষ্ট কাউকে বোঝাতে, যেমন বা একটি বোঝাতে sun, moon, Ganga, Bible, the First World War. তৃতীয়, use of this and that, these and those. This কখন হবে? যখন একটি কাছের বস্তু একটি সিঙ্গুলার নাম্বারে থাকবে, তখন এটি দিস। যখন একটি বস্তু দূরে থাকবে এবং সিঙ্গুলার নাম্বারে থাকবে, তখন একে বলা হবে দ্যাট। সেই রকম কাছে যখন একটি বস্তুর বেশি যখন কোনো বস্তু থাকবে, তখন সেটি হবে দিস এবং দূরের সেম। চতুর্থ হলো প্রিপোজিশন। এক্ষেত্রে একটি বক্সের ওপরে বলটি অবস্থিত, অর্থাৎ কি বোঝাচ্ছে না অন the box, ভেতরে হলে ইন the box, নিচে হলে আন্ডার the box এবং পেছনে হলে বিহাইন্ড the box. এভাবে ছবি এঁকে তাদেরকে বোঝাতে হবে। পঞ্চম, ওয়ান অ্যান্ড মেনি, অর্থাৎ ইএস এবং এসের ব্যবহার। 6 নম্বর, use of am, is, are, যেরকম I am, we are, you are, you are, he is, she is, they are. সেরকম 7 নম্বর, use of have and has. এগুলি যদি ডিটেলসে জানতে চান, তাহলে কমেন্টে জানান, আমি অবশ্যই ডিটেলসে ভিডিও করে আপনাদেরকে প্রোভাইড করব। তো লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।